5 আগস্ট পূর্ববর্তী এবং 5 আগস্ট পরবর্তী সব সময় আমরা শিক্ষার্থীদের পাশে ছিলাম। এই রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল ছাড়া অন্য কোনো সংগঠন 24-25 শিক্ষাবর্ষ বা এই ভোটাধিকার পাক সেই ব্যাপারে তাদের কোনো ইচ্ছাই ছিল না। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল আপনারা সকলেই জানেন, সেই ফ্যাসিবাদের আমল থেকে আমরা একদম নিরলসভাবে গণতন্ত্র কায়েম করার জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে সবসময় যুদ্ধ করে এসেছি। আমি ব্যক্তিগতভাবে, আমি এবং আমাদের প্যানেলের যে জিএস নাফিউল জীবন, আমরা একাধিকবার শুধুমাত্র স্বৈরাচারের বিরোধিতা করার জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার যুদ্ধে অংশগ্রহণ করার জন্য একাধিকবার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলার শিকার হয়েছি। 5 আগস্ট 2024-এর পর থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে। তো সেই মিডিয়া ট্রায়ালের ভিতরেও আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আল্লাহর রহমতে এরকম কিছু কাজ করেছে যে সব সময় শিক্ষার্থীদের আমরা পাশে ছিলাম, তাদের প্রশংসা কুড়িয়েছি। এবং বিশেষ করে আজকের যেই প্যানেলটা হয়েছে, এই প্যানেল হওয়ার আগে আপনারা খুব ভালো করেই জানেন যে আমাদের নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের গুঞ্জন, বিভিন্ন ধরনের কুৎসা, বিভিন্ন ধরনের ট্রল সূচক যে সমস্ত কথা, সেই কথার আমরা আজকে আমাদের প্যানেলের মাধ্যমে জবাব দিয়েছি। 5 আগস্ট পূর্ববর্তী এবং 5 আগস্ট পরবর্তী সব সময় আমরা শিক্ষার্থীদের পাশে ছিলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি বৃহৎ অংশ 24-25 সেশন অর্থাৎ প্রথম বর্ষ, তাদেরকে কিন্তু বাদ দিয়েই নির্বাচন করতে চেয়েছিল। আমরা ছাত্রদল এককভাবে এটার প্রতিবাদ করেছি এবং এটার দাবি করেছি, আমরা এটার জন্য আন্দোলন করেছি। এই রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল ছাড়া অন্য কোনো সংগঠন 24-25 শিক্ষাবর্ষ বা এই ভোটাধিকার পাক সেই ব্যাপারে তাদের কোনো ইচ্ছাই ছিল না, বরঞ্চ তারা আমাদের বাধা দিয়েছে, আমাদের আন্দোলনে এসে আমাদের হামলা পর্যন্ত করেছে। আপনারা এটা গণমাধ্যম কর্মীরা জানেন, আমাদের ভোটাধিকার এটার জন্যই কিন্তু আমরা লড়াই করেছি। তো সেখানে আমরা 24-25 শিক্ষাবর্ষ কিভাবে রেখে আমরা ভোট করি? 24-25 শিক্ষাবর্ষের প্রায় সব শিক্ষার্থীরা নিরঙ্কুশভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল মনোনীত যে প্যানেল, সেই প্যানেলকে সমর্থন দিবে, ভোট দিবেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল প্যানেল ইনশাআল্লাহ নিরঙ্কুশভাবে এই রাকসু নির্বাচনে জয়লাভ করবে। বিশ্ববিদ্যালয়ের ভিতরে শিক্ষার পরিবেশ নিশ্চিতে যেই ব্যাপারগুলো ফ্যাক্টর, সবগুলোতেই আমরা বাসস্থান, শিক্ষার পরিবেশ, খাবারের মান, চিকিৎসা, আমাদের বিশেষ করে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে চিকিৎসা কেন্দ্র, এটা নিয়ে কিন্তু প্রত্যেকটি একদম মানে প্রত্যেকটি শিক্ষার্থীর অভিযোগ, আমরা সব ক্ষেত্রেই আমরা বিশেষভাবে গুরুত্ব দেব।